খোকা ঘুমালো পাড়া জোড়ালো বর্গী এলো দেশে। ছোটবেলায় এ ছড়াটি শোনেননি এমন মানুষ খুব কমই আছে। আমাদের প্রত্যেকেরই ছোটবেলার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এ ছড়াটি। তবে একবার ভাবুন তো, ছড়ায় থাকা বর্গী শব্দটি আসলে কাদের বোঝায় আর কেনই বা তারা এসেছিল এদেশে? নিয়ন নিউজ ওয়ার্ল্ডে আজ আমরা বর্গী কাদের বলা হতো এই বিষয়ে বিস্তারিত আপনাদের জানাবো। সবাই সঙ্গে থাকবেন এবং একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। প্রাচীনকাল থেকে বাংলা সম্পদ ও ঐশ্বর্যে পরিপূর্ণ, আর তাই তো বিদেশি শাসকদের চোখ বরাবরই ছিল আমাদের এই সবুজ শ্যামল মাতৃভূমির প্রতি। নিজেদের প্রয়োজনে কখনো তারা এদেশ শাসন করেছেন, কখনো বা চালিয়েছেন লুট। আর বর্গী তেমনই এক ভিনদেশি দস্যু দল, যারা একসময় লুটপাট চালায় বঙ্গভূমিতে। বর্গীদের ইতিহাস বলতে গেলে ফিরে যেতে হবে আজ থেকে প্রায় তিনশত বছর আগে। সময়টা তখন সতেরোশো চল্লিশ সাল। সে বছরের এপ্রিল মাসে আলীবর্দী খান সফর সরফরাজ খানকে পরাজিত করে বাংলার নবাব হন। কিন্তু ভগ্নিপতির এমন পরাজয় এবং মৃত্যু কিছুতেই মেনে নিতে পারেননি তার শ্যালক রুস্তম জং, যিনি ছিলেন উড়িষ্যার উপশাসক। তাই তিনি আলীবর্দী খানের কর্তৃত্ব অস্বীকার করেন এবং এরই জেরে তিনি নবাবের চক্ষুশূলে পরিণত হন। এ সময় নবাব এক যুদ্ধের মাধ্যমে রুস্তম জংকে পরাজিত করেন এবং নবাব তার ভাইপোকে উড়িষ্যার উপশাসক হিসেবে নিয়োগ দেন। এতে করে রুস্তম জং নবাবের প্রতি আরো বেশি ক্ষিপ্ত হন এবং তিনি নানা কূটকৌশল অবলম্বন করতে থাকেন। এক পর্যায়ে তিনি নাগপুরের maratha শাসক প্রথম রঘুজি ভোঁসলের সাহায্য চান। উল্লেখ্য, মারাঠাই মূলত বর্গী নামে পরিচিত। মারাঠাদের সহায়তায় রুস্তম জং পুনরায় উড়িষ্যার অধিকার ফিরে পান। তবে পরবর্তীতে নবাব উড়িষ্যায় এসে রুস্তম জংকে পুনরায় পরাজিত করলেও তিনি মুর্শিদাবাদে ফিরে যাওয়ার আগে maratha সর্দার ভাস্কর পণ্ডিত আরেক maratha সদস্যকে অশ্বারোহী বাহিনীর প্রধান করে বাংলায় পাঠান। এ সময় বাংলার বিভিন্ন অঞ্চলে তারা ব্যাপক লুট চালায়। সতেরোশো একচল্লিশ সাল থেকে সতেরোশো একান্ন সাল পর্যন্ত বাংলায় নিয়মিতভাবে বর্গী হামলা চলতে থাকে। বর্গী বা মারাঠাদের বাস ছিল ভারতের মহারাষ্ট্রে। তবে এর পাশাপাশি তারা ভারতের গোয়া, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং কর্ণাটক অঞ্চলেও বাস করতেন। ধর্মীয় দিক থেকে মারাঠারা ক্ষত্রিয় যোদ্ধা ছিলেন। maratha সৈন্যরা কোনো অভিযানে যাওয়ার সময় একটি সাত হাত দৈর্ঘ্য কম্বল এবং একটি বর্শা নিয়ে বের হতো।
মারাঠি ভাষায় এই বর্ষাকে বলটি নামে ডাকা হতো, যা একসময় অপভ্রংশের মাধ্যমে বর্গী শব্দে রূপান্তরিত হয় এবং আমরা মারাঠাদের বর্গী নামে সম্বোধন করে থাকি। বাংলায় বর্গীদের আক্রমণ বাংলাদেশের যশোর জেলা পর্যন্ত বিস্তার লাভ করেছিল। বর্গীদের ক্রমাগত আক্রমণের ফলে এ অঞ্চলে তীব্র অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়। তারা জমির ফসল লুট করে নিয়ে যেত এবং নিরীহ মানুষের ঘর বাড়ি আগুনে জ্বালিয়ে দিত। বাংলা এবং ভারতবর্ষের অনেক জায়গায় বর্গীদের আক্রমণে বিপর্যস্ত হয়ে পড়েছিল। বর্গীরা কেন এই অঞ্চলে আক্রমণ করেছিল সেটি নিয়েও আছে ইতিহাস। মূলত মুঘল সাম্রাজ্যের প্রতি বিদ্বেষ থেকে বর্গীদের থাবা এই অঞ্চলের উপর পড়ে। মুঘল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে দক্ষিণ ভারতে একটি সামরিক অভিযান সংঘটিত হয় এবং এতে করে maratha সাম্রাজ্যটি ক্ষতিগ্রস্ত হতে থাকে। তবে মারাঠারা যেহেতু ধর্মীয় দিক থেকে সনাতন ধর্মাবলম্বী ছিলেন এবং তারা মূলত ক্ষত্রিয় যোদ্ধা হিসেবে পরিগণিত হতেন, তাই সম্রাট আওরঙ্গজেব মারাঠাদের ক্রোধ নিরসনের জন্য তাদের বেশ কয়েকজনকে মুঘল সেনাবাহিনীতে নিয়োগ দেন। তবে এতে করেও মারাঠাদের সন্তুষ্ট করা যায়। কিছু maratha সদস্য মুঘলদের আনুগত্য মেনে নিলেও বেশিরভাগ মারাঠারাই সে সময় পূর্ববর্তী ক্রোধের বশবর্তী হয়ে মুঘলদের সাম্রাজ্যগুলোতে আক্রমণ করতে শুরু করে। বাংলা যেহেতু মুঘল শাসিত প্রদেশ ছিল, তাই বাংলা অঞ্চলেও মারাঠাদের আক্রমণ করেছিল। তবে বাংলাকে মারাঠাদের হাত থেকে মুক্ত করতে আলীবর্দী খান প্রথম থেকে বেশ সোচ্চার ছিলেন। সতেরোশো একান্ন সালে নবাব মারাঠাদের সাথে একটি শান্তি চুক্তি করেন। সেই চুক্তির ফলে নবাব আলীবর্দী খান উড়িষ্যা নিয়ন্ত্রণ ছেড়ে দেন এবং সেখানে মারাঠাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। তার বিনিময়ে মারাঠারা আলীবর্দী খানের নিয়ন্ত্রিত অন্য সব এলাকায় আক্রমণ বন্ধ করে। এভাবে শেষ হয় বাংলার বর্গী নামক এক নিঃস্ব অধ্যায়ের সমাপ্তি। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান তা জানাতে ভুলবেন না, কিন্তু কমেন্টে লিখে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও তৈরি করতে। ধন্যবাদ সবাইকে।